সেই অনুযায়ী কিন্তু এখানে মানে এই সাইড পুরোটা ধরে পুড়ে যাওয়ার কথা। জায়গা তো এটাই।
হ্যাঁ ভাই, কিচ্ছু নাই এখানে তো।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে যে অবস্থা থেকে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন, আপনাদের সবার প্রতি আমাদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, আবার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ভিউয়ার্স, আজকে আমরা এমন একটা জায়গায় যাব যে জায়গা সম্বন্ধে কিছু না বলি, যেতে যেতে বলি আর জায়গায় গিয়েই বলি সেটাই ভালো হবে। তো আমরা কিন্তু প্রতিটা মুহূর্তে প্রতিটা প্রোগ্রামে চেষ্টা করি যে কোনো না কোনো ভয়, মানে এলাকার মধ্যে সবচাইতে ভয়ানক জায়গা কোনটা আমরা সেটা নির্ধারণ করে সেই জায়গায় যাওয়ার চেষ্টা করি এবং সেই জায়গার যে সমস্যাগুলো অতীত বর্তমান বা অতীত বর্তমান মিলায় ভবিষ্যতে কেমন ধরনের হতে পারে সেই বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে আমি তুলে ধরার চেষ্টা করি। জানি না কতটুকু সফলতা আমি এখান থেকে আনতে পারি, তবে সফলতার শীর্ষে আমি আছি আমি মনে করি, সেটা হচ্ছে আপনাদের ভালোবাসা পেয়ে। এর সাথে বেশি চাওয়া বা পাওয়ার যদি কিছু থেকে থাকে তাহলে আমার মনে হয় যে সেটা ভুল হবে। কারণ হচ্ছে এই ভালোবাসা থেকেই কিন্তু সৃষ্টি, আর এই সৃষ্টিটাই কিন্তু ভালোবাসা। আশা করি আপনারা বুঝতে পারছেন, না বুঝলে একটু ভেবে দেখেন তাহলে আল্লাহ তাআলা ভালোবেসেই আমাদেরকে সৃষ্টি করছে, আর আমাদের এই সৃষ্টির মধ্যেই আবার কি ভালোবাসা সৃষ্টি করে দিচ্ছেন চিন্তা করেন, একজন আরেকজনের প্রতি, বাবা মায়ের উপর, সন্তানের উপর, মানে পর্যায়ক্রমে আর কি। তো আমি আর বেশি কথা বাড়াবো না, হয়তো কথা বাড়াইলে এমন কথা মুখ দিয়ে বেরিয়ে যেতে পারে, সেটা হয়তো ভুল হতে পারে। তো আর আরেকটা কথা হচ্ছে, ভুল ভ্রান্তি মানুষই করে। আমার যদি কোনো কথাবার্তা, চাল চলনে, আচার ব্যবহারে আপনাদের মানে কাছে খারাপ লেগে থাকে, আমি আপনাদের কাছে অনুরোধ করব, সেটা হচ্ছে ভুলগুলো একটু ভুলের চোখে না দেখে ক্ষমার চোখে দেখে একটু উপদেশ দেওয়ার চেষ্টা করবেন যে ভাই এটা, ভাই অথবা লিটন এটা ভুল হচ্ছে, এটা এইভাবে না এইভাবে, এই কথাটা এইভাবে না এইভাবে বলতে হবে, এইভাবে বললে খারাপ লাগতেছে, এইভাবে বললে ভালো লাগবে। কারণ আমি আপনাদের কাছ থেকেও কিছু শিখতে চাই, শুধু যে আপনারা আমাকে দেখে বা আমাদের আমাদের কার্যক্রম দেখে আপনারা মানে উপভোগ করবেন, আপনারা জানি না কতটুকু শিক্ষা গ্রহণ করতে পারেন, তবে চেষ্টা করি আমরা চাই আপনাদের কাছ থেকে শেখার।
শিকার তো শেষ নেই।
সাথে থাকবেন।
আচ্ছা ভাই, বিষয়টা হচ্ছে যে রাস্তাটাও তো মানে প্রায় বন্ধের মতো, ঠিক আছে? আচ্ছা আমি আগে যাই, আর শোনো আমি তোমাকে একটা কথা বলি। বরাবরের মতো আমি কিন্তু প্রায় প্রোগ্রামে কিন্তু একটা কথা বারবার তোমাদেরকে স্মরণ করিয়ে দেই, সেটা হচ্ছে যে আমরা অবশ্যই জেনে বুঝেই আগুনের মধ্যে ঝাঁপ দিতে যাচ্ছি। তো সেক্ষেত্রে আগুনের একটু একটু আঁচ আমাদের লাগবে, এটা আমাদের যদি সহ্য করার মতো ক্ষমতা না থাকে তাহলে আমাদের সেটা করা যাবে না, যেটা আমরা পারবো না সেটা করবো না।
লাগতেই পারে,
তো মানে সব মিলে একটা কথা, তিনজন আসছি, তিনজন একসঙ্গে আল্লাহ চাইলে ফেরত যাব। এর মাঝে যদি কোনো ঘটনা ঘটে সেটা তুমি ক্যামেরা বন্দি করে তুলে ধরার চেষ্টা করবে, আর এদিক ওদিক ব্যাখেয়ালি হবে না।
জি ভাই।
অন্য এক তিনজনের মধ্যে একজন অন্য মনস্ক, একজনকে অন্য মনস্ক করে তাদের কিন্তু অভ্যাস আছে, তাদের কিন্তু কিছু কিছু কাজ আছে যেগুলা মানুষের উপর মানে প্রেরণ করে ওই মানুষগুলোকে তার নিয়ন্ত্রণে মানে চালাইতে চায়।
বাইরে নিয়ে যায়
এ হলো অবস্থা। অর্থাৎ মানসিক চিন্তা ভাবনা পরিবর্তন করে ফেলে তাৎক্ষণিক, এদিক থেকে সাবধান। হচ্ছে রায়, রায়ের ক্ষেত কিন্তু রাই, এগুলো কিন্তু রায়ের গাছ। আপনারা হয়তো একটা জিনিস খারাপ লাগতে পারে, মানে আমি শীতের সময় তো আশা করি বুঝতে পারছেন, আসলে এই হুজুর তার পোশাক দেখে বা পোশাক সুন্দর পোশাক পরে আমি হুজুর এটা পরিচয় দেওয়ার চাইতে আমার মধ্যে যে হুজুরের যে ঐতিহ্য, হুজুরের একজন ভালো মানুষের যে কর্তৃত্ব করণীয় যে নিয়ামতগুলা, সেগুলো যখন মানুষ প্রকাশ পাবে এমনিতেই আমাকে বলবে সে ভালো মানুষ।
যে লিয়ামত আছে
জি ভাই।
আমাকে ভালো পোশাক পরে মানুষের কাছে পরিচিত হওয়ার দরকার নেই, এটা আমি মনে। কিন্তু তারপরেও কিছু কিছু জায়গার কিছু কিছু নিয়ম নীতি আছে। মসজিদে নামাজ পড়তে যাবেন, ঈদগাহ মাঠে নামাজ পড়তে যাবেন, আপনি ওই নামাজের পোশাক পরেই যাবেন না। হ্যাঁ, নামাজের পোশাক বলতে এগুলোও কিন্তু নামাজের পোশাক, মানে যে পোশাক পরেই নামাজ পড়ে, কিন্তু মানে ওদের আলাদা একটা মানে সম্মানযোগ্য যোগ্য একটা কিন্তু পোশাক আছে।
লেবাস।
তো আশা করি বুঝতে পারছেন।
এইদিকে তো খুব বিশাল বড় বাগান,
এটা কিন্তু বিশাল বড় কিন্তু মেহগনি বাগান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিউয়ার্স, আমাদের প্রোগ্রামগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা ভিডিও এন্টারটেনমেন্ট পারপাস, বিশ্বাস অবিশ্বাস এখান থেকে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ভয়ানক জায়গায় গিয়ে বিভিন্নভাবে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কতটুকুন পারি।
তুলে ধরতেছে
সেটা করার পরে আপনারাই ওই এই কতটুকুন পারি এই প্রশ্ন আমার, আর উত্তর হচ্ছে আপনাদের থেকে চাই। আর আমি কিন্তু মাঝে মাঝে কিছু কিছু ভিডিওতে বলি যে আমি যা দেখছি আপনারা কি দেখছেন, এটা বলার এটা কিন্তু আপনারা ওই রকম ভাবে কেউ আমাকে বলেননি যে ভাই কি দেখছেন দেখান, বা পরবর্তী ভিডিওতে ভাই দেখাতে হবে, পরবর্তী লাইভে দেখাতে হবে, তাহলে তো আমি দেখাবো। তাই ভিউয়ার্স, আপনাদের মনে যদি কোনো মানে ইচ্ছে জেগে থাকে যে আসলে যে কি দেখলাম, সেটা কি, সেটা কেন, সেটা আগামীতে কি হতে পারে, এই সম্পূর্ণ বর্ণনা আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব।
খুব ইচ্ছা থাকে,
আপনারা পার্সোনালি আমাকে কমেন্ট করবেন ইনশাল্লাহ। আর যদি ভিডিওতে যদি মানে কমেন্টের সংখ্যা যদি বেশি হয়, যদি ভাগ্য আমাদের ভালো হয় তাহলে তো কমেন্টের সংখ্যা বেশি হবে। তো কমেন্টের সংখ্যা যদি বেশি হয় তাহলে আমরা সরাসরি লাইভ প্রোগ্রামে আমরা ওইগুলো তুলে ধরার চেষ্টা করব। পাশেই মানে আপনারা তো জানেন যে আমাদের বর্তমান দেশের অবস্থাটা চারিদিকে মানে রাজনৈতিক অবস্থাটা থমথমে, যে যার যার মতো চলতেছে, ওটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যা হোক, সবাই সবার জন্য প্রচার প্রচারণায় ব্যস্ত। আর প্রচার প্রচারণা মানে বুঝতে পারছেন আশা করি, গ্রামে কিন্তু মাইক বক্স এগুলো ব্যবহার করা হয়, তো তারই কিন্তু আওয়াজ কিন্তু আসতেছে। এটা কাটার মতো অপশন আমার কাছে নেই, অন্য কারোর কাছে থাকতে পারে।
অপশন নেই।
তাই চালিয়েই যেতে হবে যত শব্দই আসুক, ঠিক আছে। শুধু দেখবে যদি কোনো কপিরাইট, কপিরাইট তো কোনো বিষয় না, কপিরাইট হলেও হবে, কোনো বিষয় না। আচ্ছা, এপাশ দিকে যাওয়ার মতো কিন্তু পরিবেশ নাই, এটা কি যাওয়া যাবে?
ভাই এই পাশেও তো মনে হয় না, এই পাশ থেকেও তো কো- মনে হচ্ছে না যাওয়া যাবে।
হ্যাঁ,
নির্জন ভয়ঙ্কর জায়গা তো।
যাওয়া যাবে ভাই, যাওয়া যাবে এই দিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ আসো। যাওয়া না গেলে তো জায়গায় বন্ধ হয়ে যাবে যাওয়া।
ভাই এই পাশে একটু লাইট ধরেন তো, এই পাশে এই পাশে এই পাশে। ওটা কি গাছ না? ঠিক আছে, যান যান ভাই।
তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবগত আছেন, যারা রেগুলারলি আমাদের প্রোগ্রামগুলো দেখেন তারা অবশ্যই কম বেশি অবগত আছেন, যারা পুরো ভিডিওটা আমাদের দেখেন মনোযোগ সহকারে। আমি কিন্তু গতদিনে একটা বাড়ির সমস্যা নিয়ে আমার খুবই কাছের একজন মানুষ, আমার মায়ের মতোই বলা চলে, মায়ের মতোই বলা চলে কি মা তো মাই, তো আমাকে কিন্তু সে উনি সন্তানের চোখেই দেখেন। আমি চাইবো মা সন্তানের যে সম্পর্কটা নিতান্তই যেটা সম্পর্ক, এখন তো মানুষের ওইভাবে তো দেখে না, আমি দেখার কথা বলতেছি না, নিতান্তই যে সম্পর্ক সেই সম্পর্কটার আহ, যেন আহ, মানে জোরে আর কি, আহ, এই এই সম্পর্কের বন্ধনটা যেন স্থায়ী হয়, শুধু কাজে নয়, আহ, শুধু আমি যে কাজ করবো সে কাজে নয়, আমি ব্যক্তিগতভাবে আমারও তো অনেক কাজ আছে।
চিরস্থায়ী থাকে।
ভাই
আমার হ্যাঁ?
এই পাশ থেকে একটা আলো আইছে ভাই, দেখি দেখি একটু আগে আগে যান তো দেখি।
হ্যাঁ? যাও যাও যাও, আসো। আল্লাহ।
ভাই ওইদিকে তো খুব নির্জন জায়গা দেখি।
তো ভিউয়ার্স, আমরা এই দিক দিয়ে চেষ্টা করব এই বাগানের মধ্যে প্রবেশ করার জন্য, দেখি একটু চেষ্টা করে ভাই যাওয়া যাবে কি? বিসমিল্লাহির রহমানির রহিম।
সাবধান ভাই, সাবধান।
আল্লাহ ভরসা করেন।
মন্টু সাবধান আসো।
তো ভিউয়ার্স আমরা আহ, ভিটা ভাই, হ্যাঁ এটা ভিটা।
হ্যাঁ।
হুম, কোনো সমস্যা হলে বলবে, হু হু হা হা এগুলো বলে কোনো সংকেত দেওয়ার চেষ্টা করবেন না, কারণ সংকেত অনেকেই অনেক সময় বোঝা যায় না, এটা তো তোমাকে বুঝতে হবে নাকি? সংকেত না দিয়ে ডিরেক্টলি বলবে যে ভাই এই সমস্যা আমি এটা দেখছি বা আমার সঙ্গে এটা হচ্ছে, এগুলো আমাকে ক্লিয়ারলি বলবে। ক্লিয়ারলি যদি না বলো তাহলে আসলে আমি কিভাবে সেটা আহ, মানে সমাধান করার চেষ্টা করবো বা কিভাবে সেটা বিস্তারিত বলবো, বলা কিন্তু কোনোভাবে পসিবল না। আর যাই হোক, তো ভিউয়ার্স আমি যেটা বলতেছিলাম, আজকে একটু বেশি কথা হয়ে যাচ্ছে, কিছু মনে করবেন না। ভালোবাসার মানুষদের মানুষদের কথা মনে হলে আহ, মানে মনের মধ্যে অটোমেটিক কেন জানি আবেগ তৈরি হয়ে যায়, এবং আবেগ যখন তৈরি হয়ে যায় তখন সে আবেগ ধরে রাখতে না পেরে প্রকাশ করতে বাধ্য হয়।
কথাগুলো বলতে হয়।
তো একজন মা কখনো একজন মানে ছেলেকে মানে একজন সন্তানকে, মনে করেন আমি অন্য একটি মা, সে যদি আমাকে সন্তান বলে আখ্যায়িত করে, সেক্ষেত্রে যদি আমি মানুষ হয়ে থাকি আর মার প্রতি যে সম্মান থেকে থাকে, সেই সম্মান বোধ থেকে কি করতে হবে, ওই রকম ভাবে তো আমাকেও ওই মায়ের মাকে মায়ের মতো সম্মানের জায়গা রাখতে হবে।
মায়ের সম্মানে রাখতে হবে।
এটাই পৃথিবীর উপর কিন্তু মা শব্দটার কোনো বিকল্প নেই। মা, বাবা। যাক, আমি এগুলোর বিষয়ে না বলে শুধু এইটা বলতেছি আপনাদেরকে, সে ওই সে সময় বলে আসলাম যে আপনারা অবগত আছেন যে কাজটা, কালো জাদুর যে কাজটা, এটা কিন্তু সমাধানের আজকে কিন্তু সময়। ওনার কথা অনুযায়ী গতকালকে সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যা মানে আগেই চলে আসছে, আমি রাত্রি বসে দেখছি।
জি ভাই।
যাই হোক, এখন মূলত বিষয় হচ্ছে আমি হয়তো কাজটা মানে চেষ্টা করব, যদি মানে আমি চাচ্ছিলাম কি যে আমি সবার মাঝে কাজটা উপস্থাপন করব, অর্থাৎ প্রোগ্রাম, লাইভ প্রোগ্রামের মাধ্যমে। এখন যদি কোনো ক্রমে যদি লাইভ প্রোগ্রামটা না করতে পারি বা করার মতো পরিবেশ না থাকে, তাহলে কিন্তু বিষয়টা একটু দুঃখজনক বা কষ্টজনক। কিন্তু আমি চেষ্টা করবো দেখানোর জন্য, আপনাদের সামনে কোনো কিছু বাস্তব রূপী কোনো কিছু আপনাদের সামনে তুলে ধরতে পারলে নিজের কাছে নিজেকে অনেক বড়, নিজের কাছে নিজেকে অনেক বড় মনে হয়, অন্যদের কাছ থেকে না, নিজের কাছে।
জি।
তো যাই হোক, আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করবো, সেটা হচ্ছে যে আসলে সৃষ্টিকর্তার উপরে তো কথা বলা বা ভাবনার আর কেউ নেই, উনিই একমাত্র ভাবনার সেই মানে মেন জায়গা, চাওয়া পাওয়ার মেন জায়গা। তো আমরা সবাই আল্লাহর কাছে দুইটা মিনিট বা একটা মিনিট বা তিরিশটা সেকেন্ড যদি একটা মানুষের জন্য আমরা দোয়া করি, আমরা কি তিরিশ সেকেন্ড জীবনের থেকে কি একদম কি নষ্ট হয়ে যাবে? যাবে না।
না ভাই।
না ভাই।
আমরা সবাই তাদের জন্য দোয়া করবো, আর ওই পরিবারটা যেন আল্লাহর অশেষ রহমতের, আল্লাহর মেহেরবানিতে ওই পরিবারটা যেন সম্পূর্ণরূপে সুস্থ হয়ে যায়, আল্লাহ তাআলা যেন সুস্থ করে দেয়, তাদের যে সমস্যাগুলো আছে সেগুলো যেন কম বেশি আস্তে আস্তে সমাধান হয়ে যায়।
জি ভাই, আল্লাহর কাছে এই প্রার্থনাই করি।
ভাই, মানে আপনি ভিডিও মানে আমাদের প্রোগ্রামে সেইভাবে কোনোদিন কারোর কাছে যে এইভাবে ভিউয়ার্সদের কাছে দোয়া চাইছেন, হ্যাঁ আমি চাইছেন হয়তোবা, কিন্তু এমন ভাবে ভাই এদিকে তাকান ভাই, এদিকে।
হ্যাঁ, না না, এমন ভাবে বিষয় হচ্ছে কি, শোনো, এমন ভাবে কারণটা হচ্ছে কি, শব্দটা কোথায় চিন্তা করছো, শব্দটা কিন্তু নারীর সঙ্গে জড়িত হয়ে গেল।
না আমি হ্যাঁ ভাই,
মা।
মা,
মা যার বিকল্প নেই।
তার মা আছে, হয়তো তার কাছে মা শব্দটার কোনো ওইভাবে মূল্যায়ন নাও থাকতে পারে, কিন্তু পৃথিবীতে যার মা নেই একমাত্র সেই ব্যক্তি বুঝেন মা বাবা হারা সন্তানের কতটুকু যন্ত্রণা, কতটুকু ব্যথা বেদনা। পৃথিবীর সবকিছু থাকলেও ওই দুইটা জিনিস যদি না থাকে, আরেকটা জিনিস কি, নিজের সন্তান।
মা যে কি জিনিস ভাই, যার নেই আমার গ্রামে নাই ভেসেছে
এই ভাইয়ের ভাইয়ের কিন্তু ভাইয়ের কিন্তু বাবা মা দুজনে কিন্তু এক বছর আগে মারা গেছে। আপনারা সবাই ভাইয়ের বাবা মার জন্য দোয়া করবেন, তারা যেন জান্নাতবাসী, আল্লাহ তাআলা যেন তাদের সবাইকে যেন তার উত্তম জায়গায় উত্তম ভাবে যেন রাখে। যেমনি আদর করে ভালোবেসে যত্ন সহকারে আমাদেরকে সৃষ্টি করছে, তেমনি আদর করে ভালোবেসে যত্ন সহকারে যেন তার কাছে গ্রহণ করে নেয়।
সঞ্জু ভাই, সঞ্জু ভাই, ভাই
এই দোয়াটাই করবেন সবাই। আসেন
ভাই, মায়ের কথা পেয়েছে।
দেখেন ভিউয়ার্স, আসলে কতটুকু কষ্ট বুকের মধ্যে থাকলে একটা মানুষের চোখ দিয়ে পানি বের হয়। চোখ দিয়ে পানি বের হওয়া কিন্তু এতটা সহজ না। চোখ দিয়ে পানি তখনই বের হয় যখন বুকের যন্ত্রণাটা প্রকাশ পাওয়ার মতো বা বের হওয়ার মতো আর জায়গা থাকে না, তখন চোখের পানি দিয়ে বের হয়ে সেটা প্রকাশ হয়। আসলে ভাইকে আমি সান্ত্বনা দেবো কি বলে? সান্ত্বনা দেওয়ার মতো কিন্তু ভাষা নেই, তারপরেও সান্ত্বনা নিতে হবে। আল্লাহর মাল আল্লাহর নিচে, আমাকেও একদিন যেতে হবে, আপনাকেও একদিন যেতে হবে। আমাদের আগে যারা ছিল তারা চলে গেছে, আমাদের পরে যারা আসবে তারাও চলে যাবে। এটাই হলো বাস্তব, বাস্তব মেনে নিতে হবে।
ভাই সেটা তো
তো আমি এই ভিটা সম্বন্ধে কিছু আর বলার মতো পরিবেশ বা বলার মতো মানে মন মানসিকতা হয়তো বা এই মুহূর্তে আমার তৈরিও হচ্ছে না। তারপরে শুধু একটা কথাই বলতেছি, আপনারা যারা, আমরা তো সবাই বিপদগ্রস্ত না, সবাই কি বিপদগ্রস্ত?
না ভাই।
না, সবাই কিন্তু বিপদগ্রস্ত। এটাও আবার সঠিক, এটাও আবার ভুল।
হ্যাঁ,
আমরা সবাই বিপদগ্রস্ত কেন? আমরা সবাই বিপদগ্রস্ত হচ্ছে আমাদের সৃষ্টিকর্তার যে চাহিদা আমরা পূরণ করতে পারতেছি না। তো প্রত্যেকটা জিনিস চাহিদা, আমি আমার চাহিদা এই লাইটটা কিনলাম আলো হওয়ার জন্য, লাইটটা যদি আলো না হয় তাহলে কি আমি লাইটটা আস্তে রাখবো?
না, হ্যাঁ, না ভাই,
এটাই তো ওনার চাহিদা কিন্তু আমরা ঠিক মতো পূরণ করতে পারতেছি না, এই কারণে কিন্তু। আর ওনার চাহিদা যদি পূরণ না করতে পারি তাহলে দুনিয়ার রং বা রং রং তামাশায় মেতে থেকে কোনো লাভ নেই, দুনিয়ার বাহাদুরি ক্ষমতা কোনো কিচ্ছু মূল্য নেই। যেমনি আসছেন তেমনি যাবেন।
দুই দিনের দুনিয়া ভাই।
আবার কি দেখেন, আমরা ধর্ম বর্ণ জাত ভেদ বিচার করতে যাই, আমরা কে বিচার করার? যার বিচার করার সে করবে, বিচার করার মালিক তো আল্লাহ। সৃষ্টিকর্তাকে বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে প্রচার করার উদ্দেশ্যে বিভিন্ন রকম ভাবে তাদের মানে বিভিন্ন ধর্মের বিভিন্ন রকম কিন্তু গ্রন্থ থাকে।
হ্যাঁ,
আসলে মানুষের জন্য কি ভাই আল্লাহ, বিভিন্ন মানুষের জন্য কি আল্লাহ আলাদা নাকি?
আল্লাহ কিন্তু এক,
আল্লাহ তো একটাই ভাই।
সৃষ্টিকর্তা একজন ভাই,
আল্লাহ এক, তার কোনো শরিক নেই, ইলা নেই।
তার কোনো ইলা নেই, তে- তিনি এক। তো ভাই একটু আগাবেনটা কি ওইদিকে?
আচ্ছা এদিকে তো আসলে মূল কথা হচ্ছে যে ভাই আমরা এই আমরা যে আসলাম এখান থেকে যে আসলাম, আমাদের বের হওয়ার মতো পরিবেশ আছে কি?
ভাই আমি তো জানি না ভাই।
আমরা বেরটা হবো কোথা দিয়ে? এটা কিন্তু যেদিক দিয়ে আসছি ওই দিক দিয়ে বের হওয়াটা কোনোভাবেই সম্ভব না।
ভাই যে দিক দিয়ে আছে সেই দিক দিয়ে বের হবেন নাকি?
কেন সম্ভব না জানো? কোনো সময় সামনে মানে সামনের লক্ষ্য পর্যন্ত
পিছনে যাওয়া যায় না ভাই।
কোনো সময় সামনের লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে হলে পিছন ফিরে আসবে না যতক্ষণ পর্যন্ত লক্ষ্য না পৌঁছবে, লক্ষ্যভ্রষ্ট হওয়া যাবে না। পিছন তোমাকে বিপদ তোমাকে পিছনে টানবে, ঠিক আছে?
ঠিক আছে,
আসো। তো ভিউয়ার্স, আমি আর বেশি কথা বাড়াবো না, তো শুধু একটা কথাই শেষ কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে নয়েজটা অতিরিক্ত আসতেছে, আপনারা আমাদের কথাগুলো ঠিকঠাক মতো বুঝতে পারতেছেন কিনা জানি না, তবে যদি বুঝতে না পারেন সেজন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, পরিস্থিতির শিকার। আর পরবর্তীতে এই জায়গা বিষয়ে, এই জায়গা সম্বন্ধে প্রত্যেকটা জিনিস স্টেপ বাই স্টেপ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভাইয়ের মন মানসিকতা, একটা মানুষের অন্তরে কতটা আঘাত পেলে চোখ দিয়ে প্রাণ বের হয় আপনারা নিজেরাও বোঝেন। মন মানসিকতা সেরকম কিন্তু বর্তমানে খুব একটা ভালো নেই, তাই আমি এই মুহূর্তে চাচ্ছি না কোনো বড় ধরনের রিস্ক নিতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর যাদের বাবা মা আছে চেষ্টা করবেন, চেষ্টা না করতেই হবে, বাবা মাকে সম্মান করার চেষ্টা করবেন, বাবা মার যে প্রাপ্য সেটা তাদেরকে দেওয়ার চেষ্টা করবেন। একটা কথা মাথায় রাখবেন, বাবা মা সন্তান জন্ম দিচ্ছে, ছোট থেকে বড় করতেছে, কোলে পিঠে করে মানুষ করতেছে, পেশাব পায়খানা লাগতেছে, লাগতেছে কিনা, লাগতেছে কিনা।
হ্যাঁ ভাই।
আচ্ছা এইবার দেখো এটা একটু চেঞ্জ করো, একটু ঘোরাও, ঘোরাবে কেমনে? বাবা মা কিন্তু একসময় বৃদ্ধ হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই।
মানুষের বয়স বাড়ে না কমে বলো তো?
ভাই
মানুষের বয়স বাড়ে নাকি কমে?
কমে ভাই।
কিভাবে কমে?
তার হায়াত কমে আসতেছে, তার সময় কমে আসতেছে।
হ্যাঁ, এখন একটা নির্দিষ্ট মেয়াদ দিয়ে কিন্তু আমাকে আপনাকে সৃষ্টি করেছে।
হ্যাঁ ভাই।
এই পৃথিবীতে কয়দিন থাকবো সেটা কিন্তু সৃষ্টিকর্তা আগেই নির্ধারণ করে রেখেছেন, এটা নতুন করে নির্ধারণ করার কিছু নাই।
হুম।
তো সেই নির্ধারণ করা সময়টুকুনের মধ্যে প্রতিটা সেকেন্ড প্রতিটা মিনিট পার হচ্ছে, আমার যে জীবন থেকে সেটা চলে যাচ্ছে, মানে মাইনাস হয়ে যাচ্ছে,
চলে যাচ্ছে।
জি ভাই,
মানে কমে যাচ্ছে, এক কথায় মানুষের হায়াত কমে যাচ্ছে। তো সেদিক দিয়ে আমি যখন জন্ম নিলাম তখন কিন্তু আমি পরিপূর্ণ হায়াতের মালিক, আমার কিন্তু পরিপূর্ণ হায়াত।
হ্যাঁ। জি।
আর আমি যখন বৃদ্ধ হলাম তখন কিন্তু আমার হায়াত শেষ,
আমার বয়সও শেষ তার মানে।
অর্থাৎ তখন আমি বাচ্চা মানুষ হিসাবে তাই আসতেছে, শিশু বাচ্চা না।
হুম হুম। হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ। জি।
তো যেমনি ভাবে শিশু বাচ্চা থাকালে আমাদের বাবা মা আমাদেরকে লালন পালন করছে, ভালোবেসেছে, আদর দিছে, তেমনি ভাবে চেষ্টা করবো আমরা আমাদের বাবা মাকে শেষ পর্যন্ত ওনারা যেমন করে রাখার চেষ্টা করছে আমরা ঠিক তার চাইতে হয়তো ভালো রাখার চেষ্টা করব, পারি বা না পারি চেষ্টা করতে হবে।
ইনশাআল্লাহ।
জি ভাই,
তবে আল্লাহ তাআলা খুশি হবে, আর আল্লাহ তাআলা খুশি হলে ফলস্বরূপ কি পাবেন আপনারাই ভাবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।